আসসালামু আলাইকুম। শুরু করেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। এ হচ্ছে সেই বুর্জ খলিফা, যেখানে সবাই মজা নেওয়ার জন্য যায়, আনন্দ করার জন্য যায়, ঘোরার জন্য যায়, দেখার জন্য যায়। সেই হিসেবে আমিও চলে আসি দেখার জন্য, ঘোরার জন্য। আজকে আমাদের ছুটি ছিল, আমরা এখানে দাঁড়িয়ে আছি। সবাই সবাই দেখবো কীভাবে বুর্জ খলিফার দিক দিয়ে আমরা ঘুরতেছিলাম। আমরা অনেকক্ষণ আগে আসছি, অনেকগুলো ভিডিও খিচছি, আবার অনেকগুলো পিকচার নিয়ে গেছি, পিকচার তুলছি। তো সেগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং আস্তে ধীরে সেগুলো আপনাদেরকে মাঝে দেখানোর জন্য চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুর্জ খলিফা, আর এর পেছনেই বুর্জ খলিফা যেটা দেখতে পাচ্ছেন। আসলে এটা কোনোটাতে কোনোটা বিল্ডিং কম না, প্রত্যেকটাই 70 থেকে 80 তলা, খালি ওটা 144 তলা, আরেকটা আছে 120-30 তলা ওখানে সাথেই। আমরা যে বলি খালি বুর্জ খলিফা বুর্জ খলিফা, আসলে বুর্জ খলিফার সাথে যে আরও বড় বড় সাইডে সাইডে ছোটো ছোটো বুর্জ খলিফা তৈরি করে রাখছে, আমরা সেটা বলি না কারোই। একটা দেখে বাকিগুলোর কথা আমরা ভুলে যাই। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখার জন্য সবাই আসে। এটা হচ্ছে সবার একটা আনন্দের জায়গা, আনন্দ দেখার জন্য জায়গা। সো ওই জায়গা এটা দেখার জন্য সমস্ত মানুষই আসে। যেমন আমরা যাই, প্রত্যেকটা মানুষ এইভাবে এটা দেখার জন্যই আসে। না, আমরা যেমন চলে আসলাম, অন্যরাও আসে। আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষ এই যে দেখতে পাচ্ছেন পানিটা, এটাই সবচেয়ে ভালো লাগে যে পানিটা একটা সেটা পানির খেলা। এই খেলাটা আমার কাছে খুব ভালো লাগে, যে আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুব খুব ভালো লাগে এই জিনিসটা। সেই হিসাবে আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সবাই দেখবেন, দোয়া করবেন যেন নতুন নতুন কন্টেন্ট আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসতে পারি। আসলে সময়ের জন্য কোথাও যেতে পারি না, কিন্তু দুবাইতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা দেখার মতো জায়গা, সেগুলি সেখানে যায় দেখার ভিডিও করা যায়, আপনাদের অনেক পছন্দ হবে। কিন্তু বাট সময়ের কারণে কোথাও যাওয়া হয় না, অত একটা সময় কম থাকে, কারণ ডিউটি করে এসে কিছুই করা যায় না। সেই জিনিস হিসাব করে জিজ্ঞেস করে তারপরে আপনার কাজকর্ম করতে হয়। তো ওই হিসাবেই চিন্তা করলাম আজকে যেহেতু আমার ছুটি ছিল, আর যেহেতু এখন এই জায়গায় এখন আসছে, এই জায়গা থেকে এখন যেখানে যেতে পারবো, কারণ এখন আমার জন্য ইজি বলতে পারেন। যে বলে কেন ইজি, কারণ এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে আমার রুমের, আমি আমার রুম যেখানে, ওরা ড্রাইভার বাই সবাই এক জায়গাতে থাকে। তো ওদের সাথে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া যাবে আশা করি ইনশাল্লাহ, কারণ ওদেরকে বললে নেওয়া যায়, এটা না যে ওনারা মানা করে নিয়ে যায়। যেমন আজকে বলছে, আজকে সাথে সাথে নিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।